আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এক মজার ঘটনা ঘটে গেছে। আজকে এক বাঙালি ভাই, আমি যে মার্কেটে আছি, যে মার্কেটে আমি দেখাশোনা করি, তো সেই মার্কেটের এক স্টাফ, আমাদের এক অফিসার বলা যায় আর কি, সুপারভাইজার, তিনি এক বাঙালিকে চুরি দায়ে হাতে নাতে ধরেছেন। তিনি কি করে কি চুরি করেছেন? তিনি এক বোতল পানি চুরি করেছেন। তো এই পানি চুরি নিয়ে আমাকে ডেকে আনা হলো। আমি দেখলাম, কথা বললাম, তো দেখলাম যে হ্যাঁ, তিনি সত্যি সত্যি, আমার তার অ্যাটিটিউড দেখে মনে হলো তিনি হ্যাঁ সত্যি সত্যি তিনি এই পানিটা চুরি করেছেন। তো তার কথাবার্তা তিনি আমতা আমতা করে তিনি অ্যান্সার দিতে দিচ্ছিলেন। তো আমি সেখানে তাকে আর বিব্রত করতে চাইনি, আমি তাকে ছেড়ে দিয়েছি। তো এখন আসলে এই এটা এখন যদি আমি পড়েছি, কিন্তু এখন যদি আমাদের ম্যানেজার পড়তেন, তিনি একজন কেরালা ইন্ডিয়ান, তিনি পড়লেই মোটামুটি তিনি একদম নাস্তানাবুদ করে করে ছাড়তেন। এক দ্বিতীয় হলো তার কাছ থেকে মোটামুটি পাঁচশো রিয়াল, যেটা বাংলাদেশি টাকায় পনেরো হাজার ষোলো হাজার টাকা তাকে জরিমানা দিতেন। তো আমি কি করেছি, আমি তাকে ওইটুকু বাড়াইনি, আমি তাকে সেখান থেকে ছেড়ে দিয়েছি। তো এখানে একটা ব্যাপার হলো যে আসলে আমরা যারা বাংলাদেশি বিদেশে আছি, তারা অধিকাংশ হচ্ছে আমরা লেবার বিষয়ে আছি, যারা বাংলাদেশে কিছু করতে পারে না, তারা বাং বিদেশে আছে, বিদেশে এসে তারা কাজ করে বা ইনকাম করার চেষ্টা করে। তো এখানে এসে তারা কি করেন, তারা ওই আসল অ্যাকচুয়াল যে আচরণটা আছে, বাংলাদেশিদের যে আচরণ আছে, সে আচরণটা তারা করতে পারে না। ফলে এখানে কি হয়, আমরা মারাত্মকভাবে বাংলাদেশে যে মান সম্মান আছে সেটা মারাত্মকভাবে ভুলুণ্ঠিত হচ্ছে। আমরা খুব মারাত্মক মানে মানে সাফার করছি। বিশেষ করে যারা যে দু একজন শিক্ষিত বা শিক্ষিত মানুষগুলি এখানে আছেন, তারা গিয়ে কোনো ভালো চাকরি পান না। কারণ এখানে একটা ধারণা সৃষ্টি হয়ে গেছে যে বাঙালি মানে হচ্ছে চোর, বাংলাদেশি মানে হচ্ছে চোর এক, দ্বিতীয় হচ্ছে বাঙালি মানে হচ্ছে লেবার। এই দুইটা জিনিস এখানে মানুষের মাঝখানে কাজ করে। আর অন্যদিকে আমরা যদি দেখি ইন্ডিয়ার যারা আছে, ভারতের যারা এখানে আসে, তারা সবাই হায়ার এডুকেটেড, এবং তারা এখানে এসে প্রথম ছোটোখাটো চাকরি নিয়ে আসে, পরে একটা সময় এসে তারা মানে অনেক বড় বড় অবস্থানে যায়। আমাদের দেশে যেমন কেউ বিদেশে যেতে চাইলে চিন্তা করে আমি ইউরোপে যাব, কিন্তু ভারতে যারা আছে তাদের প্রধান টার্গেট থাকে আমি বিদেশ যাব মানে হচ্ছে আমি মধ্যপ্রাচ্যে যাব, কারণ এখানে টাকার ইনকামের সুযোগটা অনেক বেশি, প্রতিযোগিতাটা অনেক কম। তো এখানে এসে আমাদের বাংলাদেশি যারা আছেন তারা কি করেন, আমাদের এখানে মান সম্মান যা আছে তিনি মোটামুটি ডুবিয়ে যাচ্ছে, তারা মানে ডুবিয়ে দিচ্ছে। তো এইটা আসলে আমরা যারা বাংলাদেশ থেকে এখানে আসি, প্লিজ এখানে আপনার আইডেন্টিটি দিয়ে এখানে পরিচিত হতে পারবেন না। আপনি আপনাকে আইডেন্টি করা হয় বা আপনাকে আপনি পরিচিত হবেন বাংলাদেশকে দিয়ে। সুতরাং আপনি যে আচরণটা করেন সেটা আপনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন। সুতরাং এমন কোনো আচরণ করবেন না যেটা আমার বাংলাদেশ ছোট হবে, আমার দেশ ছোট হবে, আমার দেশের জনগণ ছোট হবে। তো প্লিজ আপনাদের কাছে আমার হাত জোর করে মিনতি করছি, প্লিজ এই এক রিয়াল দুই রিয়ালে চুরি করবেন না। প্লিজ চুরি করার কোনো দরকার নেই। এখন অন্যান্য যারা জাতি আছে তারা চুরি করে না যে তা না, তারা চুরি করে, অনেক বড় বড় চুরি করে। কিন্তু বাংলাদেশিরা কি করে, মার্কেটে যাবে গিয়ে ছোট ছোট চুরি করে, একটা পানি চুরি করবে, নতুন একটা তেল নিয়ে যাবে, নতুন একটা ক্রিম নিয়ে যাবে, নতুবা কী করে ভেজিটেবল সেকশনে যাবে বা ফ্রুট সেকশনে যাবে, গিয়ে একটা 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 করে নিয়ে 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 খেয়ে ফেলবে। এই হচ্ছে আমাদের বাংলাদেশিদের অবস্থা। সো প্লিজ এই কাজটা করবেন না। আপনাদের যারা আত্মীয় স্বজন বিদেশে আছে, প্লিজ তাদেরকে এই এটিকেটটুকু শিখিয়ে তাদেরকে বিদেশে পাঠাবেন যে কোথায় গিয়ে কীভাবে আচরণ করতে হবে, কোনটা করতে হবে না। প্লিজ তাদের আত্মমর্যাদাটুকু দিন, আত্মমর্যাদাটা শিখিয়ে তারপর বিদেশে পাঠান। এই যে মানে কি বলে আনএডুকেটেড একদম লেবার, যার কোনো এডুকেশন নেই, কোনো কিছু নেই, ম্যানার নাই, কিছু যে না, তাদের মানে খুব বিশ্রী অবস্থা। এখন আমরা যারা শিক্ষিত আছি, আমরা যখন আমাদেরকে তারা এই তারা মনে করে আমাদেরকে ওই রকমই, কিন্তু যখনই আমাদের সাথে মিশে, আমাদের সাথে কথা বলে, তখন তারা মারাত্মকভাবে আহত হয় এবং তারা মারাত্মকভাবে অ্যাস্টনিশড হয়। মজার ব্যাপার হচ্ছে আমার সাথে যখন যারা কাজ করে মালবাড়ি কিংবা আপনার মালবাড়ি মানে কেরালা, ইন্ডিয়া কেরালা যারা আছেন, কিংবা পাকিস্তানি যারা আছেন, অ্যারাবিয়ান যারা আছেন, নেপালি আছেন, সুদানি আছেন, মিশরি আছেন, ভার্সেটাইল, এবং আফ্রিকার বিভিন্ন আছে, উগান্ডা আছে, আপনার ঘানা আছে, আইভরি কোস্টে বিভিন্ন দেশের জনগণ আছে। তো তাদের সাথে যখন আমি কাজ করি, তারা কখনো বিশ্বাসই করতে চায় না যে I am a Bangali, I am a Bangladeshi. They never trust this. যে তারা বিশ্বাসই করতে চায় না যে আমি একজন বাঙালি। তারা কেউ হয়তো মনে করে আমি হয়তো মালবাড়ি, নয়তো কেউ হয়তো মনে করে আমি অ্যারাবিয়ান, নতুবা কেউ হয়তো মনে করে আমি হয়তো অন্য কোনো ন্যাশনালিটিস। বাট তারা কখনোই থিঙ্ক করে নাই যে আমি একজন বাংলাদেশি। বাট আমি সবসময় আমি আমার নিজেকে একজন বাঙালি হিসাবে পরিচয় দিতে পরিচয় দিতে আমি খুব প্রাউড ফিল করি এবং আমি সে গর্ব করে বলি যে আপনারা যে বাঙালিদেরকে দেখেন, this is not actual Bangali, this is not actual people of Bangladesh, this is not actual citizen of Bangladesh. আপনি যখন যারা বাংলাদেশে আছে তারা আমার, আমি তাদের কাছে কিছুই না, আমি তাদের কাছে নস্যি। I am nothing to do them. So please যারা আসে, যারা আসেন, প্লিজ আপনি এখানে এসে আপনার দেশকে ছোট করার অধিকার আপনার কারো নাই। প্লিজ এই কাজটা কখনই করবেন না। আপনার যদি আত্মীয় স্বজন থেকে থাকে তাহলে অবশ্যই তাকে এইটুকু শিখিয়ে দিবেন কোনটা কি করতে হবে না, কোনটা কি করতে পারবে না, ঠিক আছে? তো আমার এইটুকু অনুরোধ থাকবে, যাদের যেভাবে আছে তাদেরকে অবশ্যই বলে দিবেন বা এই বাণীটুকু পৌঁছে দিবেন যে এই আত্মমর্যাদাটুকু নিয়ে যাতে বিদেশে আছে, এই এক টাকা দুই টাকার জন্য যাতে বিদেশে না আসে, এক টাকা দুই টাকা দিয়ে বাংলাদেশকে যাতে ছোট না করা হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সালাম আলাইকুম।